তারা নিয়ে আশা করি আপনার কম প্রাইজের মধ্যে বিজনেস শুরু করতে পারবে। এটা একটা ডিজাইন আমরা নিজেরা তৈরি করি, তো এজন্য আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন আসে। 100% কটনের মধ্যে। হ্যাঁ, সব নতুন দেখাবো আজকে। একটু ইউনিক না করলে হয়, সব ভিডিওতে যদি একরকম দেখাই, সেল না করতে পারলে আপনার যে কোনো সময় রিটার্ন করার সুযোগ আছে। হ্যাঁ, নির্ভয়ে নিতে পারে, অন্তত আপনি এটার সার্টিফিকেট দিতে পারেন।
চোখ বন্ধ করে। এটা কি নতুন ডিজাইন নাকি?
হ্যাঁ, এটা নতুন ডিজাইন। কোয়ালিটিতে আসলে আমরা কম্প্রোমাইজ করি না, কোয়ালিটি ভালো দিই। কম প্রাইজে বেডশিট নিতে পারে সেই সুযোগটা রাখতেছি। এই প্রিন্টটা কিন্তু কম প্রাইজের মধ্যেও আছে, শুধু কাপড়ের ডিফারেন্ট। আমরা ভিডিও কলে দেখায় কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিব ইনশাল্লাহ। তৈরি করি, এই জন্য এখানে এটা বিখ্যাত। প্রায় এই প্রাইজের মধ্যে 5-7টা ডিজাইন হবে। পাকিজা 5 ফুলের মধ্যে, এটার মধ্যে এক ফুল হবে, স্টার হবে, বাংলা লিঙ্ক হবে। বেডশিট তো সারা বছর চলে, টুইল কটনের মধ্যে। হ্যাঁ, এটাও নতুন, কোনো কোয়ালিটি না চলে যে কোনো সময় চেঞ্জ করার সুযোগ আছে।
হচ্ছে।
ধৈর্য যত আপনি ধরতে পারেন, ব্যবসা নিয়ে চিন্তা ভাবনা যত থাকবে আপনার ব্যবসা উন্নত হবে। এটা একটা লাইব্রেরির মতন, লাইব্রেরিতে যেমন বিভিন্ন বই থাকে, আমাদের এক দোকানে বেডশিটের সব কোয়ালিটি আছে। রিকোয়েস্ট করবো যারা এই ভিডিওটা দেখতেছেন আপনারা একটু শেয়ার করে দিবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেডশিটের বিশাল বড় পাইকারি মার্কেট নরসিংদী শেখেরচর বাবুরহাট। এখানে প্রায় সকল ধরনের ডিজাইনের বেডশিটের কালেকশনগুলো স্টক করে রাখা হয় সরাসরি কারখানা থেকে নিয়ে এসে। দর্শক, এই গোডাউনে সব নতুন নতুন কালেকশনগুলো রাখা হয়েছে ব্যবসায়ীদের এগুলো হোলসেলে তুলে দেওয়ার জন্য। সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা এখানে ছুটে আসে নতুন নতুন ডিজাইনের বেডশিটগুলো নিয়ে ব্যবসা করার জন্য। সবাই চায় যে আসলে নতুন নতুন কালেকশন। আজকের ভিডিওতে পুরো ভিডিও যারা দেখবে তারা সবই নতুন কালেকশনগুলো দেখবে, এর জন্য ভিডিওটা অনেক স্পেশাল যদি আপনি এটাকে গুরুত্ব সহকারে দেখেন। দর্শক, এখানকার এই কালেকশনগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে কুরিয়ারের মাধ্যমে। সরাসরি এসে অনেকে কালেকশনগুলো যাচাই বাছাই করে নিচ্ছে, আপনিও পারবেন সেই সুযোগটা নিতে। আমার কাছে শুধুমাত্র আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করে দেয়া, বাকিটা তো আপনার কাছে আসলে আপনি কোন জায়গা থেকে বেডশিটগুলো নিয়ে ব্যবসা করবেন। এভাবেই ব্যবসায়ীরা ছুটে আসে কালেকশনগুলো নেওয়ার জন্য। তো দর্শক, এখানে আপনি সরাসরি এসে নিতে পারবেন, আবার কুরিয়ারে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চাইলে আপনি আরও অনেক কালেকশনগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দর্শক, আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে বেডশিটের কালেকশনগুলোর ভিডিও শেয়ার করে আসতেছি, যাতে করে আপনারা প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইনগুলো সম্বন্ধে আর নিজেকে আপডেট রাখতে পারেন এবং আপনার দোকানে প্রতিনিয়ত নতুন কালেকশনগুলো উঠাতে পারেন। আপনাদের সাথে কাজ করে থাকি। আর এ ধরনের ভিডিওগুলোর নোটিফিকেশন যদি সবার আগে আপনি পেতে চান, তবে অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, এতে করে সবার আগে ভিডিওর নোটিফিকেশনটি কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো দর্শক, আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো সেগুলো সবই নতুন কালেকশন এবং যতটুকু সম্ভব আপনাদের কাছে ধারণা দেওয়ার চেষ্টা করব। হয়তো অনেক তথ্য আছে মিস করে যেতে পারেন তারাই যারা আসলে ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। চলুন আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম সামিল ভাই, আজকে তো গোডাউনে দেখতে পাচ্ছি অনেক কালেকশন ভাই।
জি ভাই, আছে অনেক কালেকশনই আছে। আজকে আসলে সামনে পূজা উপলক্ষে নতুন নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, বাবুরহাটে সর্ববৃহৎ পাইকারি মার্কেটে আপনারা সারা সারা বছরই এই নতুন নতুন কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন।
আর হ্যাঁ হ্যাঁ জি, আমরা নিজেরা তৈরি করি তো, এজন্য আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন আসে। আর যারা এবার নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য আজকে বিভিন্ন প্রাইজের কোয়ালিটি দেখাবো। তারা নিয়ে আশা করি আপনার কম প্রাইজের মধ্যে বিজনেস শুরু করতে পারবে।
আচ্ছা, তো আপনার প্রতিষ্ঠানের নামটা কি ভাই, কিভাবে আসবে,
আমাদের প্রতিষ্ঠানের নাম মেসার্স মায়ের দোয়া বেড হাউস, এটা বাবুরহাট বেডসীট পট্টিতে।
কি দিয়ে শুরু করবেন?
আমাদের আসলে কম প্রাইস দিয়ে শুরু করি, কারণ একটা স্টেপ কম প্রাইস থেকে শুরু করলে সব প্রাইজের কাস্টমাররা স্টেপ বাই স্টেপ আমাদের ভিডিওটা দেখলে ওরা সবগুলো কোয়ালিটি দেখতে পারবে।
আচ্ছা,
আমাদের দোকানে ডাবল বেডশিটের সব থেকে কম প্রাইজের যেটা, ওইটা দিয়ে শুরু করব। এটা হলো আমাদের চায়না বেডশিট। এটা হলো আমাদের দোকানের ডাবল বেডশিটের মধ্যে সব থেকে কম প্রাইস।
চায়না বেডশিট। আচ্ছা, কম প্রাইসেরটা নিলে কি ব্যবসায়ীরা যদি নেয় কি রং উঠে যাবে?
পাইকারি আমরা শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি, এবং আপনার সেল না করতে পারলে আপনার যে কোনো সময় রিটার্ন করার সুযোগ আছে, এটা আমরা দিচ্ছি।
রিটার্ন করতে পারবে?
জি, এটার প্রাইসটা থাকবে অনলি 280 টাকা।
আচ্ছা
সাথে পাবেন দুইটা পিলো কভার সেম ডিজাইনের।
আচ্ছা
একটু দ্রুত দেখানোর চেষ্টা করব, হ্যাঁ, কারণ ভিডিও বেশি লম্বা করা যাবে না। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাই সেম প্রাইজের মধ্যে, এটা হলো আপনার স্টেপের মধ্যে। আর এটাও বলে দেই, আমরা শুধু এখানে কয়েকটা স্যাম্পল প্রাইসটা জানানোর জন্য দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের এগুলো হিউজ কালেকশন আছে। আপনি তো আসছেন, আসলে আমাদের দোকানটাও আজকে গুছানো নাই, মাত্র নতুন মালটা আসছে, গুছানো হয় নাই।
আচ্ছা
আপনি আসছেন, শুধু এখন দেখানোর চেষ্টা করতেছি কাস্টমারদেরকে। এটার প্রাইসও থাকবে অনলি 280 টাকা।
আচ্ছা।
তারপরে দেখাবো টুইল কটন, যেটা হলো 100% কটনের মধ্যে কম প্রাইজের। আর আমাদের প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা সেম কালারের পিলো কাভার থাকবে। হ্যাঁ, এটা আর না দেখাই প্রত্যেকটার, শুধু চাদরটা দেখাই দিই।
আচ্ছা
এই যে এটাও আপনার একদম 100% কটনের মধ্যে, একদম নতুন ডিজাইন। সামনে যেহেতু পুজো আছে, অনেকে আপনার এই পুজো উপলক্ষে বিজনেস করার জন্য উদ্যোগ নেয়, তো ওরা আমাদের এই প্রাইসগুলো, এই বেডশিটগুলো নিয়ে বিজনেস করতে পারে। এটা হলো আমাদের, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে অনলি 360 টাকা।
আচ্ছা, এগুলোর তো মাথার বালিশ থাকতেছে।
যে এটার মধ্যে আরেকটা কালার দেখায়। আজকে ভিডিওতে একটু লাইট কালার দেখানোর চেষ্টা করব। অনেকে আমাদের ভিডিওতে লাইট কালার দেখায় না, তো ওরা মনে করে আমাদের নাই।
আচ্ছা,
আসলে সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
এটা কি নতুন ডিজাইন নাকি?
হ্যাঁ, এটা নতুন ডিজাইন, এটার প্রাইসটাও থাকবে অনলি 360 টাকা।
এই একদম কিং সাইজ।
হ্যাঁ, কিং সাইজ, সব কিং সাইজ, 360 টাকা টুইল কটন। তারপরে দেখাবো টুইল গোল্ড।
টুয়েল গোল্ডের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এটাও টুইল গোল্ডের মধ্যে। আর কাস্টমাররা আমাদের দোকানে এসে ভিজিট করে দেখে শুনে বুঝে নেওয়ার সুযোগ আছে। আর না আসতে পারলে ওরা আমাদেরকে ভিডিও কল দিলে আমরা ভিডিও কলে দেখায় কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা
এটার প্রাইসটা থাকবে 460 টাকা। এটার নামটা হলো টুইল গোল্ড।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালেকশন দেখাই দিই, কারণ আমাদের সবগুলো কোয়ালিটিতে কালেকশন থাকবে, আপনার শতের উপরে ডিজাইন থাকবে প্রত্যেকটা কোয়ালিটিতে। আর হ্যাঁ, হিউজ, এগুলো আসলে বললে তো আর শেষ হবে না, দেখানোরও সুযোগ নেই, এত কোয়ালিটি।
অসংখ্য ডিজাইন আছে। বাবুরহাট কি বেডশিটের জন্য বিখ্যাত?
এটা হ্যাঁ, বাবুরহাট শুধু বেডশিটের জন্য না, কাপড়ের জন্য বিখ্যাত। যে কোনো কাপড়ের জন্য আপনি বাবুরহাট বিখ্যাত, কারণ এইখানে আমরা প্রত্যেকজনে তৈরি করি, এই জন্য এখানে এটা বিখ্যাত।
কাপড়ের জন্য বিখ্যাত।
এটার প্রাইসটাও থাকবে 460 টাকা, টুইল গোল্ড।
আচ্ছা,
আমাদের আরেকটা কোয়ালিটি হলো আপনার বাটিক। বাটিকের আমাদের 3-4টা কোয়ালিটি আছে, এর মধ্যে থেকে একটা একটা করে আমি স্যাম্পল দেখাই দিব। এটা হলো আমাদের বাটিকের সব থেকে কম প্রাইজের, আর প্রত্যেকটা কোয়ালিটিতে ডিজাইন থাকবে 5-7টা। আচ্ছা, এটা হলো আপনার বিজলি ডিজাইন।
এটার মধ্যে 5-7টা ডিজাইন আছে,
হ্যাঁ হ্যাঁ, প্রায় এই প্রাইজের মধ্যে 5-7টা ডিজাইন হবে, কালার তো অনেকগুলো হবে। এর প্রাইসটা থাকবে আপনার 350 টাকা মাত্র, শতভাগ গ্যারান্টি, 350।
কালার উঠবে না।
তারপরে দেখাবো আপনার এটার মধ্যে আরেকটু প্রাইস বেশি।
হ্যাঁ,
এটা হলো আপনার 5 ফুল, এটা একটা বাটিক, এটা হলো আমাদের 380 টাকা।
এটা 5 ফুলের মধ্যে।
হ্যাঁ, 5 ফুলের মধ্যে, এটার মধ্যে এক ফুল হবে, স্টার হবে, বাংলা লিঙ্ক হবে, বিভিন্ন ফুলের বা কোয়ালিটির হবে, কিন্তু প্রাইস এটার হলো 380। আগে যেটা দেখাইছি এটা হলো 350।
আচ্ছা
এই ডিজাইনের মধ্যে 350-এরও আছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে বাটিকের এটা হলো দেবদাস। সবগুলো একটা করে দেখাচ্ছি, হ্যাঁ, শুধু কাস্টমারদেরকে কোয়ালিটিটা বোঝানোর জন্য, কারণ সব দেখায় আসলে দেখানো লাগে না, যারা বিজনেস করে ওরা জানে।
এখন এই ধরনের বেডশিট গুলো কেমন চলে ভাই? এই যে দেবদাস বা বাটিক বেডশিট গুলো?
হ্যাঁ, এইগুলো তো আপনার ভালো কালেকশন, এগুলো বেডশিট তো সারা বছর চলে। যে এটা আপনার দেবদাস, এটার প্রাইস থাকবে 500 টাকা অনলি।
আচ্ছা
সব এক ফুলের, এক ফুলের আমাদের আপনার আমরা 3-4টা কোয়ালিটি রাখছি, এর মধ্যে এটা আছে আপনার 660 টাকা, 680 টাকা আছে, তারপরে 800 টাকা আছে।
আচ্ছা,
আচ্ছা, 660 টাকার আপনার কয়েক পিস দেখাই, এই যে এগুলো সব।
অভাব নাই।
হ্যাঁ, অভাব নাই, কোনটা থেকে কোনটা দেখাবো, ডিজাইন অনেক। এই যে এগুলো নতুন ডিজাইন, সামনে পুজো উপলক্ষে এগুলো নতুন করা হয়েছে। সারা বছরই তো বেডশিট চলে, কোনো উপলক্ষ লাগে না, তারপরেও এই যে এটা একটা ডিজাইন, এক ফুলের, হ্যাঁ খুবই ইউনিক ডিজাইন, নতুন।
চমৎকার একটা বক্সের মধ্যে ডিজাইন, একদম ইউনিকই মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ, আমাদের কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো হবে, দুই সাইড সেলাই থাকবে, কভার সেলাই থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, অন্য জায়গায় হয়তো বা আপনার কভার সেলাই থাকে না, 650 করে বিক্রি করে, আমাদের এটার প্রাইস থাকবে 660 টাকা। দাম কমতে পারে বাড়তে পারে, এটা আসলে এখন বলা সম্ভব না। তারপরে ডিজাইন তো অনেক, ঠিক আছে, এগুলো সব এটা ডিজাইন। তারপরেও দুই একটা না দেখাইলে নয়, দুইটা দেখাই দিই।
যে কোনো ব্যবসায়ীদের সুবিধা হয় আপনাদের কাছ থেকে বেডশিটগুলো নিয়ে ব্যবসা করার, যেহেতু আপনাদের কাছে অপশন আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালারও আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ,
আপনার অনেকগুলো কোয়ালিটি নিলে যদি কোনো কোয়ালিটি না চলে, যে কোনো সময় চেঞ্জ করার সুযোগ আছে। এটার প্রাইসও থাকবে আপনার 660 টাকা। এখন আমি আপনাকে দেখাই সেম কোয়ালিটির মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা হলো আমাদের 680 টাকা।
আচ্ছা,
কাপড়টা একটু কোয়ালিটি ফুল হবে, কারণ অনেকে আবার বুঝতে পারে যে এই ডিজাইন তো কমেও আছে। হ্যাঁ, আমাদের সেম ডিজাইন, কম প্রাইস বেশি প্রাইস, দুই প্রাইজের মধ্যেই থাকবে, যার যেটা পছন্দ এটা নিতে পারবে। যে এটা একটা কোয়ালিটি, এটা হলো 680 টাকার মধ্যে নতুন ডিজাইন। এটা হ্যাঁ, এই প্রিন্টটা কিন্তু কম প্রাইজের মধ্যেও আছে, শুধু কাপড়ের ডিফারেন্ট।
প্রিন্টটা একদম নতুন, কাপড়ের মধ্যে ডিফারেন্ট।
হ্যাঁ, এটা হলো আপনার 680 টাকা। যে সেম ডিজাইনের পিলো কাভার থাকবে দুইটা, একদম সেম যা আছে তাই। এই যে এখানে আসলে সব আলাদা রাখা হয়েছে তো, যে ডিজাইনটা নতুন আসছে। আর আমাদেরকে ভিডিও কল দিলে আমরা ডিজাইন একদম ভিডিও কলে দেখায় দেখাই দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
তাহলে কি আজকে নতুন ভিডিওতে নতুন ডিজাইন দেখবে ব্যবসায়ীরা?
হ্যাঁ, সব নতুন দেখাবো আজকে। এই যে হ্যাঁ
চমৎকার বক্সের মধ্যে বিভিন্ন কালার ভেরিয়েশনের ডিজাইন করছে।
জি, এটার প্রাইসটাও থাকবে আপনার 680 টাকা।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, অনেক কাস্টমাররা তো আপনার 4 পিসের মধ্যে খোঁজে, ওদের জন্য আমরা হোমটেক্সের 4 পিস রাখছি, যে একদম কোলবালিশের কাভার সহ।
আচ্ছা।
এটার প্রাইস থাকবে আপনার 720 টাকা। কোয়ালিটি খুবই ভালো হবে।
তা আপনার কাছ থেকে ভাই যে কোনো বেডশিট নিয়ে ব্যবসায়ী ভাই বোন যারা আছে তারা যে কেউ নির্ভয়ে চোখ বন্ধ করে।
হ্যাঁ, নির্ভয়ে নিতে পারে, অন্তত আপনি এটার সার্টিফিকেট দিতে পারেন। আমাদের এখানে কখনো আপনার যে 2 নাম্বারই করা হবে না, ঠিক আছে?
আচ্ছা
আশা করি এটা আপনি কাস্টমারদেরকে নির্দ্বিধায় বলে দিতে পারবেন আপনার পেজের লোকদেরকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে এটা আপনার প্রাইস থাকবে 720 টাকা। হোমটেক্সের দুইটা মাথা পিলো কভার, একটা আপনার কোলবালিশের কভার, এই যে একদম স্ট্যান্ডার্ড সাইজ, ঠিক আছে?
আচ্ছা।
তারপরে আপনার এই যে আমাদের আরেকটা কোয়ালিটি হলো আপনার 600 টাকার মধ্যে বেড হোমের, ওইটার মধ্যে কিন্তু কালার ডিজাইন আছে, হ্যাঁ সবগুলোতে কালার ডিজাইন হবে।
ছোট ছোট প্রিন্টের।
হ্যাঁ এটা ছোট ফুলের মধ্যে, একটু ইউনিক না করলে হয়, সব ভিডিওতে যদি একরকম দেখাই।
আচ্ছা, তার মানে
এটা হলো আপনার 600 টাকা প্রাইজের, এটার মধ্যে হিউজ কালেকশন আছে। এই সপ্তাহ আপনার কাস্টমাররা হিউজ কালেকশন পাবে। তারপরে যে এইগুলো সব, এই যে এইগুলো, এইগুলো আর সামনে তো আছে, সামনে সাজানো গুছানো দেখে আর ওইখান থেকে আপনাকে দেখাইলাম না, এখানে আলানো আছে, এখান থেকেই দেখাই। কারণ আমাদের আসলে ভাইজান এত গুছানো লাগে না, হোলসেল দোকান তো গুছাই গুছাইতে আসলে সময়টাই হয় না।
এটাও তো আমার কাছে নতুনই মনে হচ্ছে।
হ্যাঁ এটাও নতুন, 600 টাকা প্রাইসের মধ্যে, খুবই ভালো ডিজাইন, কাপড় খুবই ভালো। হ্যাঁ নির্দ্বিধায় কাস্টমাররা নিয়ে সেল করতে পারবে, কারণ রঙের শতভাগ গ্যারান্টি দিতে পারবে।
আচ্ছা,
তারপরে দেখাই পাকিজা। পাকিজা তো আসলে সবাই জানে এটার কোয়ালিটি সম্বন্ধে, এটার বলার
পাকিজার মধ্যে কি ভাই কোয়ালিটি ভিন্ন আছে? যেমন যেটা বাবুরহাটে যায় ওইটার কোয়ালিটি কি আরো ভালো নাকি সবই একই কোয়ালিটি?
সব জায়গায় একই কোয়ালিটি।
একই কোয়ালিটি,
হ্যাঁ তবে ওদের ভেরিয়েশন আছে অনেক।
ভেরিয়েশন রাখছে। হ্যাঁ,
জি পাকিজা 800 টাকা প্রাইস থাকবে, এটা হোলসেল প্রাইস। আর অবশ্যই আমাদের থেকে নিতে চাইলে আপনার মিনিমাম 10 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবে যে কোনো কাস্টমারে, ঠিক আছে?
10 পিস কি এটা কি 10 ডিজাইন থেকে 10?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, কারণ নিয়ে কাস্টমাররা শুরু করার পরে তো যখন ওদের চলবে আমাদেরও ভালো, কারণ ওরা বিভিন্ন জায়গা থেকে নিবে, বিভিন্ন কোয়ালিটি দেখবে, যারটা ভালো মনে হবে ওরা ওদের থেকেই নিবে।
আচ্ছা,
এজন্য আমাদের কোয়ালিটিতে আসলে আমরা কম্প্রোমাইজ করি না। আরেকটা কথা মাথায় রাখবেন, সবসময় যে কম দামি জিনিস কিন্তু ভালো হয় না।
কম দামি জিনিস ভালো হয় না।
অবশ্যই অনেক ভিডিওতে আসলে অনেকে মানুষে কম প্রাইস দেখে ভিডিওটা দেখে, কিন্তু কম প্রাইজে নিয়ে আসলে না ওদের লাভ হয়, না কাস্টমার ওদের দূর হয় আরো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কারণ
আচ্ছা, এটা বিষয়টা হলো যত তাড়াতাড়ি ব্যবসাটা তাড়াতাড়ি শুরু করা যায় ব্যবসাটা শেষও হয়ে যায় তাড়াতাড়ি।
না আপনার হ্যাঁ হ্যাঁ অত দ্রুত শেষ। আসলে ব্যবসা হলো আপনার একটা ধৈর্যের পরীক্ষা, এখানে খেলা। ধৈর্য যত আপনি ধরতে পারবেন, ব্যবসা নিয়ে চিন্তা ভাবনা যত থাকবে আপনার ব্যবসা উন্নত হবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা রেখে বিজনেস করলে।
আচ্ছা আচ্ছা
তবে আপনার বিজনেস করতে হবে, আপনার দেখা যায় প্রফিট কম করে কাস্টমার যাতে সুবিধা হয় ওই রকম ভাবে বিজনেস করতে হবে।
আচ্ছা,
প্রাইসটা কম রাখতে হবে, কাস্টমারদেরকে ভালো কোয়ালিটি দিতে হবে। কম দামি কোয়ালিটি কখনোই ভালো হবে না, এটাও মাথায় রাখতে হবে কাস্টমারদেরকে।
ভালো হবে না। আচ্ছা
আপনার 200-250 টাকার চাদর কিন্তু আপনার ওই রকম যেমন দাম তেমন কাপড় দিবে, ঠিক আছে? তারপরে একটু আপনার আমাদের গস কাপড়গুলো দেখাই, যারা আপনার আমাদের থেকে নিয়ে গস কেটে নিজেরা তৈরি করে নেয়, অনেক কাস্টমাররা আছে যে এগুলো আছে আমাদের টিসি সুপার, যেটা এটা হলো অনলি 75 টাকা গজ।
আচ্ছা, এই 75 থেকে শুরু হচ্ছে।
এক বা আমাদের হ্যাঁ হ্যাঁ শুরু আমাদের এগুলো সব বান্ডেল বান্ডেল বিক্রি হয়, আমরা 5-10 গজ কেটে বিক্রি করি না। এই যে এই সাইডে আছে আপনার টুইল কটনের মধ্যে, এটা হলো আমাদের 95 টাকা গজ অনলি।
আচ্ছা,
তারপরে যে আপনার এই সাইডে আছে,
থান কাপড়গুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ,
এই যে এটা আছে আমাদের 140 টাকা গজের। তারপরে আমাদের ওই যে পিছনে আরো আছে আপনার 125 টাকা গজের, 160 টাকা গজের। মানে আমাদের এক দোকানে মনে করেন এটা একটা লাইব্রেরির মতন, লাইব্রেরিতে যেমন বিভিন্ন বই থাকে, আমাদের এক দোকানে বেডশিটের সব কোয়ালিটি আছে ইনশাল্লাহ। কাস্টমাররা এরকম কোনো কোয়ালিটি নাই যে এটা নাই, আমাদেরকে বললেই আমরা ওই কোয়ালিটিটা দেখাবো। কারণ হ্যাঁ, আমি আমাদের কাস্টমারদেরকে বলবো আপনারা সরাসরি আমাদের দোকানে আসেন, দেখেন, বুঝে শুনে নিয়ে যান।
শত শত ডিজাইন, অনেক অনেক কালেকশন।
আমরা এটাও আপনাদেরকে বলি, আমাদের কোনো কোয়ালিটি আপনি নিয়ে সেল না করতে পারলে যে কোনো সময় চেঞ্জ করে নেবেন। এই যেগুলো হলো আমাদের বিভিন্ন কোয়ালিটি। আসলে আমি শর্ট করে ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনার অনেক বড় ভিডিও হলে কাস্টমাররা দেখতে চায় না।
আচ্ছা।
আমি ওদেরকে রিকোয়েস্ট করবো যারা এই ভিডিওটা দেখতেছেন আপনারা একটু শেয়ার করে দিবেন, যারা আপনার বিজনেস করতে চায় ওদের একটু উপকার হবে আশা করি।